হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস আর ইমো গার্লস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা অনেকদিন ধরে বলা বলি করতেছিলেন যে ভাই আমাদের জন্য একটা মুড বাস নিয়ে আসেন যেটা খাড়া টান এরকম খারাপ ব্রেক হবে, মানে হাই স্পিড এবং হাইড্রোলিক ব্রেক হবে, জায়গায় টান জায়গায় ব্রেক। তো আপনাদের কথা চিন্তা করে কিন্তু এই বাস মুডটি আমরা নিয়ে এসেছিলাম। এটা মূলত একটা একে ট্রাভেলসের বাস। তো আমরা হানিফ স্কিন লাগিয়েছি, হাসিন স্কিন লাগানো অনেক সুন্দর লাগে, দেখতেই পারবেন। শুধু আমার গাড়িটা যখন আমি চালাচ্ছি তখন গতির দিকে খেয়াল রাখবেন, দেখতেই পাচ্ছেন একটু যদি আপনারা গতির দিকে খেয়াল করেন দেখতে পাচ্ছেন যে কিভাবে টান উঠে যাচ্ছে নগদ। আর ব্রেকটা মনে হয় আশা করি খেয়াল করছেন যে কিভাবে জায়গায় ব্রেক হয়ে গেছে। তো খুবই সুন্দর একটা বাস মোড কিন্তু এটা আপনাদের সবার পছন্দের হতে যাচ্ছে। আপনারা যেটা প্রত্যাশা করেছিলেন আমি সেটাই আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। তো চলুন বেশি কথা না বলে দেখিয়ে দিই বাস মোডটি কিভাবে ডাউনলোড করবেন এবং কিভাবে সেট আপ করবেন। এই ভিডিও থেকে আপনি শিখতে পারবেন বাস মোড ডাউনলোড করা থেকে এবং সেট আপ করা থেকে এবং কিভাবে বাসটির স্ক্রিন লাগাবেন এই ভিডিও থেকে কিন্তু শিখতে পারবেন। মানে একের ভিতর তিন না ভাই, একের ভিতর ছয়। তো চলুন অনেক কথা হয়ে গেছে, এখন আমরা চলে যাই দেখিয়ে দিই কিভাবে বাস মোডটি ডাউনলোড করবেন।
তো গাইস, এই বাস মোডটি ডাউনলোড করার জন্য আপনারা সর্বপ্রথম চলে যাবেন এই ভিডিও, যে ভিডিওটি দেখতেছেন সেই ভিডিওর ডেসক্রিপশনে। এই যে এখানে মোর লেখা, এই মোড়ে একটা ক্লিক করবেন। মোড়ে ক্লিক করার পর দেখতে পারবেন যে এইখানে কিন্তু একটা Discord লিংক দেওয়া আছে। এই যে দেখুন এখানে লেখা আছে আমাদের Discord। তো আপনারা এই লিঙ্কটিতে ক্লিক করবেন। এখানে ঢুকে যাওয়ার পর আপনাদের কিন্তু আমাদের সার্ভারে নিয়ে যাবে। তো আমাদের সার্ভারে আসার পর এখান থেকে দেখতে পারবেন যে লেখা আছে যে অ্যাক্সেস ইনভাইটেড। তো আপনারা এটার উপর একটা ক্লিক করবেন। এরপরে এখানে আবার লেখা এসেছে অ্যাক্সেস ইনভাইটেড। তো আপনারা আবার এই অ্যাক্সেস ইনভাইটেড ক্লিক করলে কিন্তু আমাদের যে সার্ভারটি আছে, আমাদের যে বাসিডের অফিসিয়াল সার্ভারটি আছে, এখানে কিন্তু আপনাকে নিয়ে আসবে। আসার পরে আপনাদের যে কাজটি করতে হবে সেটা হবে বাস মুড নামে একটি চ্যানেল আছে, সেটাকে আপনাদের খুঁজে বের করতে হবে। তো আপনি যদি একটুখানি লক্ষ্য করেন তাহলে কিন্তু এই যে দেখতে পারবেন, এই যে এই জায়গাটা, সম্পূর্ণ জায়গাটায় game link, update, bus mode, bussid skin, মানে বাসিডের যত যাবতীয় এখানে আপনারা পেয়ে যাবেন। মানে একবার জয়েন হলে কিন্তু হবে। তো আপনারা যারা যারা জয়েন আছেন তারা অবশ্যই জানেন কিভাবে কি করতে হবে। তো আপনারা কি করবেন, এখান থেকে এই যে বাস মুড নামের যে চ্যানেলটি আছে এখানে একটা ক্লিক করবেন। আর একটা কথা বলে রাখি, এখানে কিন্তু প্রতিদিনই কনভয় হয় মাল্টিপ্লেয়ার, আপনারা এখানে জয়েন হলে করবেন। তো আপনারা দেখবেন যে এই যে থাম্বনেলটি কিন্তু এখানে দেওয়া আছে, এই থাম্বনেলের উপরে এই যে এখানে কিন্তু একটি ড্রাইভ লিংক দেওয়া আছে। আপনারা কি করবেন, সরাসরি ড্রাইভ লিংকে একটা ক্লিক করবেন, এখান থেকে ভিজিট সাইট দিয়ে দেবেন। ভিজিট সাইট দেওয়ার পর আপনার ফোনে যতগুলো জিমেল আছে সেই জিমেল গুলো এখানে শো করবে। তো আপনারা যে কোনো একটি জিমেল সিলেক্ট করলে ওকে দিয়ে দিবেন। ওকে দেওয়ার পর একটু লোডিং নেবে।
লোডিং নেওয়ার পর কিন্তু আপনাদেরকে সরাসরি আমার ড্রাইভে নিয়ে আসবে। ড্রাইভে আসার পরে এই যে এই জায়গায় কিন্তু তিনটা ফাইল এসেছে। তিনটা ফাইল কেন আসলো? এই যে সবার নিচে যে ফাইলটা আছে এইটা হলো অরিজিনালি বাস ফাইল, আর এই বাকি দুইটা আছে, বাকি দুইটা হলো বাসি যে বাসটির স্কিন। তো আপনারা কি করবেন, একে একে তিনটি ফাইলে ডাউনলোড করে নেবেন। তো একটু উপরের দিকে স্ক্রল করলে দেখতে পারবেন ডাউনলোডিং তিন ফাইলস, মানে আমার তিনটি ফাইল ডাউনলোড হচ্ছে। একটুখানি লোডিং নিবে, তারপর অপেক্ষা করবেন। আর সবাইকে বলে দিচ্ছি, এরকম ভাই গুরুত্বপূর্ণ ভিডিও কেউ টেনে টেনে দেখবেন না, খুব সুন্দরভাবে স্মুথলি দেখবেন, তাহলে কিন্তু সবকিছু বুঝতে পারবেন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু আমার চ্যানেলকেও সাবস্ক্রাইব করে দেবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। এছাড়াও যদি কারো কোনো কমেন্ট হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমাদের ফাইলটি ডাউনলোড হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এই যে এখানে লেখা লকেট ফাইল, দেখুন নোটিফিকেশন এই জায়গায় লকেট ফাইল মানে ফাইলটি কোন জায়গায় ডাউনলোড হয়েছে সেটা দেখাবে। তো আপনার এই লকেট ফাইলে ক্লিক করলে আপনারা এখান থেকে ফাইলসে ক্লিক করে দিবেন। ফাইলসে ক্লিক করে দেওয়ার পর কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে এখানে কিন্তু রিবডি নামে একটা অপশন আর এই দুটো স্ক্রিন এসেছে। তো আপনারা কি করবেন, এখান থেকে সবকিছু ক্লোজ করে দিবেন। ক্লোজ করে দেওয়ার পর আপনাদের ফোনে থাকা যে আর্চিভ যে অ্যাপটি আছে, যারা যারা ফোনে বাসিট খেলেন তাদের ফোনে অবশ্যই আছে, আপনারা যে আর্চিভ চলে যাবেন। এরপর আপনারা ডাউনলোডে ক্লিক করলে কিন্তু দেখতে পারবেন এই যে রিবডি বাই OPM এবং হানিফ বিটি স্ক্রিন এখানে দেখাচ্ছে। আপনারা একটু ব্যাগে যাবেন। তো ব্যাগে আসার পর এখানে খুঁজে দেখবেন যে বাসিট নামে কোনো অপশন আছে কিনা। তো আপনারা একটু খোঁজাখুঁজি করে দেখবেন এই জায়গায় বাসিটের কোনো অপশন আছে নাকি। নতুন যারা এখনো মোট মোট অ্যাড করেন নাই তাদের থাকবে না, তো সে কারণে আমার নেই। তো আপনারা কি করবেন, আপনারা এই যে কর্নারে থাকে এই কর্নারে একটা ক্লিক করবেন। কর্নারে ক্লিক করার পর কিন্তু এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন আছে ক্রিয়েট নামে। আপনারা এই ক্রিয়েটে ক্লিক করার পরে এই যে আবার একটা অপশন এসেছে নিউ ফোল্ডার, নিউ ফোল্ডারে ক্লিক করে দিবেন। এরপর ফোল্ডার নাম দিবেন, আমি যেভাবে দিই সেভাবে দিবেন, সব দিবেন BUSSID bussid. আপনারা ভালো করে লক্ষ্য করে দেখেন যে আমি যেভাবে নামটা দিছি সব কিন্তু বড় হাতে। তো এরপর আপনারা ওকে দিয়ে দিবেন। এখন ওকে দেওয়ার পর কিন্তু বাসিট নামে ফোল্ডারটা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে বাসিটের ফোল্ডারটা হয়ে গেছে। তো আপনারা এই ফোল্ডারটি ওপেন করবেন। ওপেন করার পর কিন্তু দেখতে পাবেন এটার ভিতরে কিছু নেই। তো আবার আপনাদের কি করতে হবে, আগের মতো সেম টু সেম আরেকটি ফোল্ডার ওপেন করা লাগবে। এই জন্য আপনারা ফোল্ডারে ক্লিক করবেন, এখান থেকে যে ক্রিয়েট অপশন আছে ক্রিয়েটে ক্লিক করবেন, এখান থেকে নিউ ফোল্ডারে ক্লিক করার পরে আর আপনি কি করবেন, বড় হাতের এম দিবেন এবং বাকিগুলা ছোট হাতে দিবেন, যে MODS modes লিখবেন। মোডস নামে একটা অপশন লিখে এখান থেকে ওকে দিয়ে দিবেন। ওকে দেওয়ার পর আপনাদের কিন্তু আরেকটি ফোল্ডার হয়ে গেল, আমি ওপেন করলাম। এরপর আমাদের আর কোনো কাজ নেই, আমরা সরাসরি বেরিয়ে চলে যাব এবং আমরা এখন চলে যাব সেই জায়গায় যে জায়গায় আমাদের ফাইলটি ডাউনলোড করছি। আমার ফাইলটি ডাউনলোড করা আছে ডাউনলোড ফোল্ডার, এই জন্য আমরা ডাউনলোডে যাব। যাওয়ার পরে এই যে ফাইলটি আছে এটাকে ক্লিক করে ধরে রাখবো। আবারও দেখাচ্ছি, এই যে ফাইলটি আপনাদের কিন্তু একই সাইজ থাকবে এবং একই নাম থাকবে। এই ফাইলটি ক্লিক করে ধরে রাখবেন। ধরে রাখার পর এখান থেকে কাট বা কপি যার যেটা করতে সুবিধা হয় আপনারা এখান থেকে সেটা করে নেবেন। আমার কাট করলে সুবিধা হয় তো আমি এখান থেকে কাটে ক্লিক করব এবং এই যে কর্নারে থাকা থ্রি ডট আছে এই জায়গায় একটা ক্লিক করব। এরপর আপনারা এই বাসিট ফোল্ডারে চলে যাবেন যে ফোল্ডারটি ক্রিয়েট করেছিলেন। তো বাসিট আসলাম, এরপর আপনাদের নোটস ফোল্ডারে চলে যাবেন। যাওয়ার পর এই যে নিচে থাকা দেখতে পাচ্ছেন একটি পেস্টের আইকন আছে, এই পেস্টের আইকনে ক্লিক করে দিলে কিন্তু আপনাদের ফোল্ডারটি এখানে পেস্ট হয়ে যাবে এবং আপনাদের ফুল কাজ শেষ। এরপর আপনারা কি করবেন, এখান থেকে ফোল্ডারটি কেটে দিবেন। কেটে দেওয়ার পর আপনারা সরাসরি গেমটি ওপেন করবেন। তো গাইস গেমটি ওপেন করার পর কিন্তু আপনার ফার্স্ট টাইম সে বাসটি আসবে যে বাসটি আপনার আগে ছিল। তো আপনারা কি করবেন, এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন গ্রেজ নামে একটা অপশন আছে, তো যদি দেখেন যে দুঃখিত, এই যে গ্রেজ নামে যে অপশনটি আছে গ্রেজে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে কর্নারে থাকা এই আইকনটিতে একটা ক্লিক করবেন, বাম দিকের আইকনটিতে একটা ক্লিক করার পর কিন্তু দেখবেন যে আপনার কিন্তু সেই বাসটি অ্যাড করছেন। এটা একে ট্রাভেলস এর একটি স্ক্রিন নিয়ে আসবে। তো এখান থেকে আপনারা ইউজে ক্লিক করবেন, এই যে লেখা ইউজ, এই ইউজে একটা ক্লিক করে দিবেন, বাস আপনাদের কাজ শেষ। এখান থেকে ইয়েস দিয়ে দিবেন, আপনাদের কাজটি শেষ হয়ে গেলে আপনারা এখন কি করবেন, এই বাস থেকে একটা স্ক্রিন লাগাবেন। এই জন্য আপনারা কি করবেন, এই জন্য দেখুন এই জায়গায় একটা পেন্টের অপশন আছে, তো আপনারা এখানে ক্লিক করে দিবেন। এরপর আপনারা এই যে এই বক্সটাকে একটু খেয়াল করেন, এই বক্সে এত কাজ নেই, শুধু আপনারা কি করবেন, এই যে হাই রেজুলেশন এই জায়গায় একটা ক্লিক করবেন। এটা ক্লিক করে দেওয়ার পরে আপনারা কি করবেন একটু লক্ষ্য করে দেখবেন, এই যে ব্রাউজার লাইব্রেরি, আপনারা এই জায়গায় একটা ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর আপনারা এখান থেকে ডিভাইস গ্যালারিতে ক্লিক করবেন। আর বড় কথা হচ্ছে আমাদের ভিডিও সম্পূর্ণ না দেখে অনেকে বলে বা এভাবে হয় না হয় না, তাই এভাবে করেন হবে। ডিভাইস গ্যালারিতে ক্লিক করে দেবেন, এরপর আপনাদের নিয়ে যাবে আপনাদের ফোল্ডারে। এরপর আপনারা সে জায়গায় চলে যাবেন যে জায়গায় আপনাদের বাসির স্ক্রিন আছে। তো আমাদের বাসির স্ক্রিন ছিল ডাউনলোডে, তো আমরা ডাউনলোডে চলে যাব। এই দেখুন এখানে একটি স্ক্রিন আছে, তো আমি এই স্ক্রিনটি সিলেক্ট করে নিলাম।
তো স্ক্রিনটি ক্লিক করার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের বাসের স্ক্রিনটি সম্পূর্ণ হয়ে গেছে। এরপর আপনারা অ্যাপ্লাইতে দিয়ে ফ্রিতে ক্লিক করে দিবেন। তো ফ্রিতে ক্লিক করে দেওয়ার পর কিন্তু দেখতেই পাচ্ছেন আমাদের স্ক্রিনটি সম্পূর্ণ সেটআপ হয়ে গেছে। এরপর এখান থেকে ব্যাগে যাবেন, ব্যাগে যাওয়ার পর এখান থেকে লেটার দিবেন, তারপর এখান থেকে ফ্রি মোডে যাবেন। এরপর আপনারা কিন্তু গেমটি যেভাবে আগে খেলতেন সেভাবে খেলতে পারবেন এই মোডটি লাগিয়েও। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, বাই বাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। অবশ্যই শামীম গেমিং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।